দেশের 76তম প্রজাতন্ত্র দিবসের শুভক্ষণে দোন্নগর চন্ডিগড় তৃণমূল কংগ্রেসের পরিচালনায় 2025 শিক্ষাবর্ষে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সম্বর্ধনা তৎসহ পরীক্ষার্থীদের অভিভাবক ও প্রবীণ নাগরিকদের সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হল দোন্নগর ব্রিজের সম্মুখে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মধ্যমগ্রাম বিধানসভার বিধায়ক তথা রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, মধ্যমগ্রাম পৌরসভার পৌরপ্রধান নিমাই ঘোষ, বারাসাত 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শম্ভুনাথ ঘোষ, বারাসাত 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি, বারাসাত 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি মোহাম্মদ ইফতিকার উদ্দিন বা উত্তর 24 পরগনা জেলা পরিষদের সদস্য মমতা সরকার, চণ্ডীগড় অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সাকিব আহমেদ, চণ্ডীগড় রোহন্ডা গ্রাম পঞ্চায়েতের প্রধান মাসুমা বিবি, উপপ্রধান মাধব দেবনাথ, চণ্ডীগড় রোহন্ডা গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন সদস্য ও দলনেতা তথা বর্তমানে অঞ্চল কমিটির সদস্য মতিয়ার রহমান, চণ্ডীগড় রোহন্ডা গ্রাম পঞ্চায়েতের দলনেতা নাজমুল হোসেন সহ এলাকার বিশিষ্টজনেরা ও তৃণমূল নেতৃত্ব। উক্ত অনুষ্ঠানকে ঘিরে এলাকাবাসীর উপস্থিতি ও উৎসাহ ছিল চোখে পড়ার মতো। সমস্ত অনুষ্ঠানটি সঞ্চালনা করেন বিশিষ্ট তৃণমূল কর্মী সুজয় পাইক।
শাল এবং মেমেন্টোটা, শালটা দিয়ে প্রধান মাসুমা বিবি মহাশয় খালি থেমে যাচ্ছে। আসলে পেছনের লোক কিছু দেখতে পাচ্ছে না। সাহেবকে, গফর আলী সাহেবকে অনুরোধ করছি।
ভালোবাসা জানাচ্ছি এবং আজকে মূল্যবান কথা বলার জন্য একটা জিনিসই আছে, একটা ছাত্রকে এগিয়ে দেওয়ার জন্য যে উৎসাহটা দেওয়া, তার থেকে বড় কিছু আর কিছু হয় না। কারণ একটা ছাত্রই আগামী দিনে সুনাগরিক তৈরি হবে এবং সে সমাজের হাল ধরবে, সমাজকে আরও এগিয়ে নিয়ে যাবে, সমাজ থেকে দেশ এগিয়ে যায়। তাই মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক যে সকল ছাত্রছাত্রীরা এখানে উপস্থিত হয়েছে এবং তার গার্জিয়ানরা যারা রয়েছে, প্রত্যেককে আমি কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাই। এখান থেকে খুব বড় একটা কাজ করেছে যে গার্জিয়ানদেরও সম্মাননা জানাচ্ছে, কারণ বাবা মার পরিশ্রমের আর অধিকাংশ একটা ছাত্র এগিয়ে যেতে পারে বাবা মার পরিশ্রম।
আমরা সংগঠিত করছি আমাদের পঞ্চায়েত সমিতির সভানেত্রী মানোয়ারা বিবি মহাশয়াকে। মাসুমা বিবি কিন্তু একটু করতালি। পুষ্পস্তবকটা নিয়ে আসবেন রাকেশ মোহাম্মদ। মফিজুল আলীকে অনুরোধ করব শাল, মেমেন্টো এবং গাছটা, মেমেন্টো এবং গাছ। একটু করতালি। নূর ইসলাম গাজী মহাশয়কে অনুরোধ করব। গফর আলী সাহেবকে অনুরোধ, শালটা, মেমেন্টো আর গাছটা। একটু করতালি, আমাদের অঞ্চলের সভাপতি বরণ হচ্ছে। এবার আমরা বরণ করব আমাদের প্রধান। একটু করতালি, আমরা বরণ করে নিচ্ছি আমাদের প্রধান মাসুমা বিবি মহাশয়াকে। মঞ্চে আহ্বান করছি। আমাদের উপপ্রধান মাধব দেবনাথ মহাশয়কে অনুরোধ করব মেমেন্টো এবং ব্যাচটা। মহাশয়কে অনুরোধ করব শালটা পরিয়ে দেওয়ার জন্য। এবার আমাদের প্রধান মাসুমা বিবি আমরা বরণ করে নিচ্ছি আমাদের করতালি। আপনাদের আরেকজন ঘরের মানুষ কোহিনুর বিবিকে। পঞ্চায়েতের সঞ্চালিকা মৌমিতা নন্দীকে। এবার আমরা বরণ করে নেব আমাদের অঞ্চল কমিটি। পুষ্পস্তবক দেওয়ার জন্য অনুরোধ করব, পুষ্পস্তবক দেওয়ার জন্য অনুরোধ করব রজব আলী সাহেবকে। একটু করতালি সকলকে অনুরোধ করছি। করে নেব আমাদের যোজনার কাল দুদিন শীত পড়েছে এটা ঠিক, কিন্তু করতালি দেওয়া যাচ্ছে না, আমার মনে হয় না এটা হয় না। একটু জোরে করতালি সকলের কাছে অনুরোধ করছি। আর ছেলে ছোকরারা তো দিতেই পারে, তাই না?
দাদার সঞ্চালনা, দাদার ভাষা, দাদার মানুষের প্রতি যে উষ্ণায়ন, মানুষের যে পরিভাষায় সম্বোধিত সঞ্চালনের যে ভঙ্গিমা, তার জন্য আমরা দাদাকে ধন্যবাদ জানাই। এইভাবেই দাদা আমাদের সঙ্গে থাকুক। সুজয় দা, তোমাকে আমার আন্তরিক শ্রদ্ধা।
একটু করতালি, ধন্যবাদ। ভাইকে বরণ করে নেওয়ার জন্য মতিয়ার ভাইকে অনুরোধ করছি, খবির ভাইকে বরণ করে নেওয়ার জন্য। আমি নাজমুল হোসেনকে অনুরোধ করব, আমাদের সহ সভাপতি, আমি নাজিম, আমাদের প্রাক্তন আকবর আলী, বাবুদ্দিনকে অনুরোধ করব।
অনুষ্ঠান এখানে শিক্ষা হচ্ছে সমাজের মেরুদণ্ড। সমাজকে ভালো রাখতে গেলে আমাদের শিক্ষার প্রয়োজন। আজকের যেটা আমরা বাংলা কথায় বলি, শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। যে শিক্ষার জন্য যে তৃণমূল কংগ্রেসের এখানে কর্মীরা যারা এখানে এই উদ্যোগটা নিয়েছে, উদ্যোগটা খুব ভালো উদ্যোগ। এখানে বয়স্ক মানুষ যারা আছেন এবং প্রাক্তন মেম্বার যারা আছেন তাদেরকে সম্বর্ধনা করা এবং মাধ্যমিক যারা দেবে এবং উচ্চ মাধ্যমিক যারা দেবে তাদেরকে সম্বর্ধনা দেওয়া, এটাও একটা খুব ভালো। এই যে অনুষ্ঠানটা হচ্ছে।
বক্তব্য রেখেছেন আমাদের মমতা শঙ্কর রায়, মমতা ধর, আমাদের মৌমিতা নন্দী, প্রধান মাসুমা, কোহিনুর বিবি, মাধব দেবনাথ, আমাদের বাবু শাহজাহান বাদশাহ, আমাদের দুলু, আমিনুদ্দিন, আজিমুদ্দিন সাহেব, শাহজাহান, সিরাজ, সাকিব আছে আমাদের সভাপতি, আমাদের নাজমুল, মতিয়ার, খবির রহমান থেকে শুরু করে খোকা ভাই যাবে না, তাদের দ্রুত সম্বর্ধনা দিয়ে তাদের বাড়ি পাঠানোর ব্যবস্থা আমাদের করতে হবে। আমরা আজকের দিন জানি ভারতবর্ষের ক্যালেন্ডারে একটা গুরুত্বপূর্ণ দিন এবং আজকের দিনের মহত্ব গুরুত্ব স্নাসির ছেলে মেয়েদের অজানা নয়। এবং আজকে খুব সাড়ম্বরভাবে আমরা আমাদের দলগতভাবে এই অনুষ্ঠানটা পালনও করেছি এবং এর সঙ্গে অ্যাডিশনাল কিছু প্রোগ্রামে আমাদের হাজির হতে হয়েছে।
প্রথমত সান্ধ্যকালীন যে অনুষ্ঠানগুলো বরাবরই ভালো লাগে, আর যেহেতু এটা অনেকটা শিক্ষামূলক, স্বাভাবিকভাবেই আমাদের দায়বদ্ধতা এখানে অনেকটা বেশি, আর সময় আমাদের তৈরি করা, কারণ বর্তমানে একটা টাইম চলে এসেছে গোটা ভারতবর্ষ জুড়ে যে বিভিন্ন স্তরে যে পরিমাণ সামাজিক ব্যাধি সৃষ্টি হয়েছে সেটাকে মেরামত করার জন্যে শিক্ষিত মানুষদের প্রশাসন সামাজিক স্তরে থাকা দরকার।
সুন্দরভাবে সঞ্চালনা করছে আপনাদের অনুষ্ঠানটা থেকে শুরু করে মতিয়া থেকে শুরু করে কবির ভাই থেকে শুরু করে আমাদের সালাম থেকে শুরু করে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মনোহর তিনি উপস্থিত আছেন। সকলকে আর মহৎ দিনে মহৎ প্রচেষ্টা, এই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীরা জীবনে প্রথম পরীক্ষা দেবে। 242-43 নম্বর পার্টের আমাদের কর্মীদের সুখে দুঃখে মানুষ পাশে থাকবে। তাই আমরা ছোট্ট হলেও ক্ষুদ্র সংগঠনের মধ্যে দিয়েও মাধ্যমিক শিক্ষা সুশিক্ষিত হোক, তারা নিজের পায়ে দাঁড়াক, তারা এগিয়ে যাক সমাজের মূল করে, তারা কেউ বিডি হবে, কেউ তারা ইঞ্জিনিয়ার হোক, তারা জীবনে আরও দাঁড়িয়ে। বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস মমতা জিন্দাবাদ।
আমরা ধন্যবাদ জানাই মাননীয়, বরণ করে নেব। আকবর আলীকে অনুরোধ করব, আমাদের কুতুবুদ্দিন দা অর্থাৎ ভুট্টো দা, আমাদের চন্ডিগড় অঞ্চলের প্রবীণ নাগরিক যারা আছেন একটু এগিয়ে আসবেন, পত্র পৌঁছে দিয়েছিলাম, তারা এগিয়ে আসবেন, কারণ নামাজের সময় হয়ে যাচ্ছে। আসবেন একরামুল হক খোকা ভাই, আপনাকে মঞ্চে আহ্বান জানাই। প্রবীণ ব্যক্তিত্বদের।
ফারহান উদ্দিন, ফারহান উদ্দিন, জোরে করতালি হোক, সকলের কাছে অনুরোধ করছি। মোহাম্মদ আলতাফ উদ্দিন, নুরি নাজ, সাইনা খাতুন আলী, সায়ন উদ্দিন আহমেদ, মাসকুরা খাতুন, নাজমুল রহমান, আলমগীর আলী, রেশমি খাতুন। গার্জেন আসবেন সঙ্গে, গার্জেন আসবেন। আমান আলী, বৈশাখী সরকার, আপনারা চলে আসবেন গার্জেনদেরকে নিয়ে।
থেকে ভারতবর্ষের সংবিধানকে অটুট এবং অক্ষুণ্ণ রাখবার জন্যে যে ডাক্তার বি আর আম্বেদকরের নেতৃত্বে যে সংবিধান প্রণয়ন হয়েছিল 1949 সালের 26শে জানুয়ারি এবং 1950 সালের 26শে জানুয়ারি সেটা সংসদে পাশ হয়। সেটা আমরা সকালবেলা বিভিন্ন পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে ডাক্তার আম্বেদকরের প্রতিকৃতিতে মাল্যদান করে আমরা এই কর্মসূচিটা পালন করেছি। আর আজকে বিকেলে এখানে দোন্নগরের তৃণমূলের কংগ্রেসের যারা আমাদের কর্মী আছেন, আমাদের নেতৃত্ব আছেন, তারা সবাই মিলে আগামী দিনে 2025 সালে সে মাদ্রাসা পরীক্ষাই হোক আর মাধ্যমিক পরীক্ষাই হোক, তাদেরকে উৎসাহিত করবার জন্যে ছেলে মেয়েদের এখানে যে দিয়ে যে একটা গাছ, একটা ক্লিপবোর্ড, পেন, মিষ্টি, এটা দিয়ে যে তারা জানালো অভিবাদন, যার ফলে এই ছেলেমেয়েরা ভালো রেজাল্ট করবে আমরা আশা রাখি। এবং জানবেন যে আমরা গাছটা বাঁচাতেও বলছি যে এপিজে আব্দুল কালাম প্রয়াত রাষ্ট্রপতি, তিনি একটা কথা বলেছিলেন যে আমি একটা ময়না পাখি পুষেছিলাম, উড়ে গেছিল, একটা কাঠবিড়ালি পুষেছিলাম, সেটাও চলে গেল, যেই একটা গাছ পুঁতলাম তখন সেই কাঠবিড়ালি এবং ময়না পাখি আবার আসলো। অর্থাৎ গাছের যে প্রয়োজনীয়তা, পরিবেশের যে প্রয়োজনীয়তা, সেটাও আগামী প্রজন্মকে শিক্ষা দেওয়ার জন্যে আরও বেশি করে এই গাছ দিয়ে পরীক্ষার্থীদের আরও বেশি শুভেচ্ছা জানিয়েছি।
এবং ভারতবর্ষের সংবিধানকে বদল করতে গেলে যে ব্যবস্থা দরকার, ভারতবর্ষের সংবিধান প্রণয়নের পরে 75 বার সংশোধিত হয়েছে, সংবিধানকে বদল করা যায়নি, সংশোধন আসতে পারে। এবং সেখানে যে নিয়ম আছে 2/3 অফ the majority, যদি সেটা থাকে সেটা করতে পারবে, কেন্দ্রীয় সরকারে আছেন। কিন্তু এটা আমার ব্যক্তিগত অনুভূতি যে যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় এই কেন্দ্রীয় সরকার সংবিধানের সব জিনিস মেনে চলছে না। নাহলে আমাদের নারেগার টাকা বন্ধ কেন? গ্রামীণ অর্থনীতিতে যে 100 দিনের কাজের গ্যারান্টি, সেই টাকা দিতে পারছেন না। মুখ্যমন্ত্রীকে 50 দিনের কর্মনিশ্চয় করতে হচ্ছে। আবাস যোজনার টাকা দিচ্ছেন না, সেই জন্য আবাস যোজনার জন্য রাজ্য সরকারকে 11 লক্ষ, প্রায় 12 লক্ষ লোককে আমাদের এই বাড়ির প্রথম কিস্তির টাকা আমরা দিয়েছি এবং এই কিস্তির টাকার কাজ শেষ হলে দ্বিতীয় কিস্তি দেওয়া হবে। এবং আরও যে 16 লক্ষ আছে তার মধ্যে 8 লক্ষ মানুষকে দিদি বলেছেন যে বাজেটের পরে বাকি 8 লক্ষকেও দেবেন এবং সাথে সাথে আরও যে 8 লক্ষ থেকে যাবে তাদের ব্যাপারেও ভাবনা চিন্তা করবে। অর্থাৎ যুক্তরাষ্ট্রীয় কাঠামো অনুযায়ী সংবিধান যে কথা বলে গেছে সেটা সব জায়গায় সবভাবে মানা হচ্ছে না।